প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেশে অনেক কানাকানি চলছে যে হাতির পায়ে পড়ে আসলে শিশুটি যেটি নিহত হয়েছে, সব দোষ ওই হাতির। কিন্তু এটার বাইরের যে ঘটনাটা সেটা কিন্তু কেউ বলছে না। আপনারা তো নিশ্চয় অবগত আছেন যে বিগত কয়েকদিন থেকে বাংলাদেশের তাপমাত্রা কতটা বেড়ে গেছে। একটা জিনিস যদি আপনি খেয়াল করেন, সে তো একটা অবলা প্রাণী। এই পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার ভেতরে তাকে যদি ঘন্টার ঘন্টা ঘন্টার ঘন্টা তাকে যদি বলা হয় তুই সামনে যা, তুই পেছনে আয়, তুই বামে যা, তুই খেলা দেখা, তুই অমুক কর, তুই ধমক কর, অবলা প্রাণী, তারও তো একটা জীবন আছে, তারও একটু সুখ আছে, তারও একটু শান্তি আছে। কিন্তু তাকে তো আমরা সেটা দিই না। উল্টা তাকে আমরা লাঠি দিয়ে আঘাত করছি এবং বলছি তুই ওদিকে যা, তুই সেদিকে যা। এদিকে কিন্তু আমরা তাকে পর্যাপ্ত খাবারও কিন্তু তাকে দিতে পারি না। তাহলে আপনি তার কাছ থেকে কী ফিডব্যাক আশা করেন বলেন তো? অথচ আপনি নিজের হসব ঢিলায় আপনি সন্তানটাকে আপনি জগিয়ে রাখতে পারেন না, আপনার ছেলে কোথায় যাচ্ছে না যাচ্ছে। ছেলেটি যখন সেখানে গেছে, সে মনের আক্ষেপে হোক আর জাতি হোক না কেন, একটা দুর্ঘটনা ঘটে গেছে। এখানে সব দোষ ওই হাতির, হাতি হাতি হাতির। বিবেকটা আপনার, প্রশ্নটা আমার। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে।